হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের অনেক ভালো আছো, ঠিক আছে? দেখতে পাচ্ছ এটা বট আইডি, আর এই ইমোটটা আমার সেই ভালো লাগছে, ঠিক আছে? এই ইমোটটা বার করবো তো ডায়মন্ড লাগবো না, তো আমার কাছে ডায়মন্ড নাই, কোথায় বার করবো আছে, ঠিক আছে? এটা 4 লেভেল আইডি, বট আইডি, ডায়মন্ড নাই। তো চলো ডায়মন্ড টপ সব করুন যাক, না করলে কোথায় বার করবো আছে। দেখতে পারতেছো ডায়মন্ড I পড়ছে 337টা। তো চলো স্কিন মারা যাক, পাওয়া যায় না না পাওয়া যায় দেখা যাক। ভালো লাগছে এমনি আমার ইমোটটা। তো চলো স্কিন একটা মারছি ভাই, দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। এ ভাই রে ভাই, গের না তো এক স্কিন দিতে না জানাই আছে, ঠিক আছে? তো চলো আরেক স্কিন মারা যাক। ও না ভাই, দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। এ ভাই রে ভাই, গের না ডায়মন্ড খাওয়া, ডায়মন্ড খাওয়া আমাদের রাজা ভাই। দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে, কয়েকটা ডায়মন্ড ভাই, দে দে ভাই। কি আর হবো, দিতাছি না গের না, ডায়মন্ড I বসে 210টা। দেখা যাক গাইস, 210টা ডায়মন্ড দিয়ে বাজার পামু কি না পামু সেটা তোমরা দেখার বিষয়, ঠিক আছে? তো চলো আগে একটা স্কিন মারি আহি। ভাই রে ভাই, স্কিন তোর দিয়া দে, গেরে না করে কংগ্রেচুলেশন কমু, ঠিক আছে? দিয়া দে ভাই, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে, দিয়া দে। এই বোকা চুদা রে। ভাই রে ভাই, কি করবা আছে, ডায়মন্ডও নাই। চলো ভাই, যাও ওই বাগানে কয়েকটা স্কিন মারি ভাই, দিয়া দে, একটা বাগান দিয়া দে ভাই, একটা, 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 একবার এম টেম। যা, কে বক্স দিছে, টোকন বক্স দিছে, কোনো ব্যাপার না, যাও ভাই, দিয়া দে, দিয়া দে, গিরনা, গিরনা, দিয়া দে, গিরনা কাকা, দে, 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 গিরনা, দে। পাওয়ার নাই তো কি করবো, ডায়মন্ড শেষ, আর 30টা ডায়মন্ড আছে, পাওয়া যাবো কি আইডিয়া? আমার তো মনে হয় না পাওয়া যাবো। ভাই রে ভাই, 11টা ডায়মন্ড আছে।